আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিউল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আমরা এক্সারসাইজ কিংবা ব্যায়াম করার সঠিক সময় কোনটা। আমরা আসলে অনেকেই ওজন নিয়ন্ত্রণ এবং শরীর সুস্থ রাখার জন্য নিয়মিত ব্যায়াম করে থাকি, আবার অনেকেই হয়তো বা ব্যায়াম করার কথা ভাবছেন। তো কোন সময়টা আসলে ব্যায়াম করা উচিত এবং কোন সময় ব্যায়াম করলে শরীরের জন্য বেশি কার্যকর হবে, এবং ব্যস্ততার কারণে, নানা ব্যস্ততার কারণে সময় বের করাটা বা অন্যান্য আনুষঙ্গিক ইয়ে নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে। তো আপনাদের সে সমস্ত প্রশ্নের সমাধান কল্পে অথবা সে সমস্ত প্রশ্ন নিরসনে আজকে আমার এই আলোচনা। স্বাস্থ্য নিয়ে ভাবনা মোটামুটি সবারই আছে, তো কোন সময়টাতে আসলে ভালো হয় ব্যায়াম করলে স্বাস্থ্য ভালো থাকে বা ব্যায়ামের উত্তম সময় কোনটি, সেটা হতে পারে ভোরবেলা কিংবা দুপুরবেলা কিংবা বিকালবেলা, সন্ধ্যা, যে সময় করুন না কেন সময় ভেদে ব্যায়ামের ধরনের কিছু পরিবর্তন করে নিতে হবে। যেমন সকালবেলা যদি আপনি ব্যায়াম করেন তাহলে অনেক ঘুম থেকে উঠায় বিছানায় বসেই ব্যায়াম শুরু করেন। তবে এ সময় ভারী ব্যায়াম না করাই ভালো, কারণ এক্সারসাইজের জন্য শরীরে যথেষ্ট পরিমাণ এনার্জি থাকা প্রয়োজন। ঘুম থেকে ওঠার পর পর সে এনার্জি শরীরে থাকে না, ফলে হিতে বিপরীত হতে পারে। সময়ের অভাব থাকলে ঘুম থেকে ওঠার আধ ঘন্টা পর হালকা জগিং এবং মর্নিং ওয়াক করুন। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নাস্তা করে কয়েক ঘন্টা পর ব্যায়াম করুন। মনে রাখবেন, কখনোই খালি পেটে ব্যায়াম করা যাবে না। ভোরবেলা ব্যায়াম করার পরিকল্পনা থাকলে আগের দিনের সব কাজ তাড়াতাড়ি শেষ করে সঠিক সময় ঘুমোতে যান। 7-8 ঘন্টা ঘুমানোর পর নির্দিষ্ট সময় অপেক্ষা করে ব্যায়াম করা শুরু করতে পারেন। যদি কোনো দিন ঘুমোতে যেতে দেরি হয়ে যায় তবে ঘুম থেকে উঠেই আগের নিয়মের নির্দিষ্ট সময় ব্যায়াম শুরু করবেন না, এতে আপনার শরীরের উপর অতিরিক্ত চাপ পড়তে পারে। ঘুম থেকে ওঠার পর শরীরটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য অন্তত 3 ঘন্টা সময় দিন। শরীরে এনার্জি লেভেল স্বাভাবিক অবস্থায় পৌঁছালে তবেই ব্যায়াম করা শুরু করবেন। দিনের বেলা ব্যায়াম করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে দুপুরের পর বিকেলে, মানে ঘুম থেকে ওঠার 6 ঘন্টা পর এবং 12 ঘন্টার মধ্যে। যাদের ভারী এক্সারসাইজের পরিকল্পনা রয়েছে তারা দিনের বেলা যে কোনো একটি সময় বেছে নিন। লাঞ্চ করার পর বসে না থেকে হালকা হাঁটুন। দুপুরে খাবার গ্রহণের পর কমপক্ষে 2 ঘন্টা করে ব্যায়াম শুরু করতে পারেন।
দুপুরে খাবার গ্রহণের পরে কমপক্ষে কমপক্ষে 2 ঘন্টা পরে ব্যায়াম শুরু করতে পারেন। এর আগে কখনোই ব্যায়াম করবেন না। আপনার শরীরের অবস্থা অনুযায়ী সময় নির্ধারণ করাটা ভালো। প্রতিদিন যদি আপনার রুটিনে 2 ঘন্টা ব্যায়াম করার শিডিউল বা ইচ্ছা থাকে, তবে অবশ্যই সে সময়টুকু দিনের বেলা ফেলবেন। ভারী কোনো ব্যায়াম করার ফলে শরীরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ প্রসারিত হয়ে থাকে, এতে রিল্যাক্স করার জন্য বেশ সময়ের প্রয়োজন। তাই দিনের বেলা যে কোনো সময়কে বেছে নিতে পারেন। সন্ধ্যাবেলা কর্মক্ষেত্র থেকে বাড়ি ফেরার পথে কিছুটা পথ হেঁটেই আসুন। হাঁটার সময় খেয়াল রাখবেন যেন 10 মিনিটে 1 কিলোমিটার পথ যেতে পারেন। সন্ধ্যাবেলা এক্সারসাইজ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই এক্সারসাইজ করার আগে রিল্যাক্স করুন, যাতে এক্সারসাইজ করার সময় ক্লান্ত ভাব না থাকে। তবে অনেক অফিস থেকে ফিরে আসেন এই সময়, আবার অনেক কিছু রাত করে ফেরেন। বাসায় এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তবেই ব্যায়াম শুরু করতে পারেন। শরীরে কোনো রকম ক্লান্তি ভাব থাকলে ব্যায়াম শুরু করবেন না। শরীরে ক্লান্তি ভাব আপনার মনোসংযোগ বাধা দিতে পারে, তাই হালকা কিছু খেয়ে নিয়ে এই ক্লান্তি ভাব দূর করুন। যোগ ব্যায়াম করার জন্য সন্ধ্যা সবচেয়ে উপযুক্ত সময়। 15 মিনিট নিরিবিলি পরিবেশে মেডিটেশন করলে আপনার মন ও শরীর দুটোই শান্ত হয়ে যাবে। এ ব্যায়ামগুলো ধীরে ধীরে করতে হয় বলে শরীরের উপর তেমন কোনো চাপ পড়ে না। এছাড়া ট্রেডমিল, সাইক্লিং ব্যবহার করেও ব্যায়াম করতে পারেন। নিজের পছন্দ অনুযায়ী গতি বাড়িয়ে নিতে পারেন। এ সময় আপনি ট্রেডমিল এবং সাইক্লিং করতে পারেন। জেনে নিন, ব্যায়ামের সঠিক সময়ের সঙ্গে খাওয়ার সময়ের সঠিক ভারসাম্য না থাকলে ব্যায়ামের সুফল পাওয়া যাবে না। সময় অনুযায়ী ব্যায়ামের ধরনও ভিন্ন হবে, সেক্ষেত্রে অবশ্যই রুটিন করে নিন। যদি কর্মব্যস্ততার কারণে সারাদিন কোনো ব্যায়াম করা না যায়, তাহলে সেটা আপনার শরীর ও মনের জন্য ভালো নয়। তাই ব্যায়াম একদম না করার চেয়ে কিছু সময় করাটা অনেক ভালো। ব্যায়াম করার পর শরীরের তাপমাত্রা, রক্ত চলাচলে বেড়ে যায়, এর ফলে শরীরে অধিক কর্মক্ষম থাকে এবং ক্লান্ত ভাব কেটে যায়। তাই ঘুমোতে যাওয়ার ঠিক আগেই ব্যায়াম করা উচিত নয়। ঘুমোতে যাওয়ার আগে কমপক্ষে 3 ঘন্টা হাতে নিয়ে ব্যায়াম করে নিতে পারেন। শারীরিক ক্ষমতা ও বয়স অনুযায়ী ব্যায়াম করা উচিত। ব্যাক পেইন বা শ্বাসকষ্ট থাকলে সব ধরনের ব্যায়াম করতে পারবে না। তাই ব্যায়াম শুরু করার সিদ্ধান্ত নেয়ার পর বিশেষজ্ঞ ডাক্তার বা বিশেষজ্ঞের পরামর্শ মতো খাবার ও জীবনযাপনের সঠিক পদ্ধতিগুলো মেনে চলুন। তো যে সমস্ত ভাই বোনেরা ব্যায়াম করছেন বা ব্যায়াম করার পরিকল্পনা করছেন, আশা করি আমার আজকের আলোচনা তাদের কিছুটা হলেও উপকারে আসবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।